আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সবাইকে আমাদের আরেকটা নতুন ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এইখানে দেখেন মিরান বাবু বসে আছে,
দেখাতে
আর মিরান বাবুর নাক মুখের অবস্থা দেখেন, কালি দিয়ে কি করছে সকাল সকাল।
কুটি
তুমি এগুলো কোথা থেকে ভরে নিয়ে আসছো কালি?
ওই
ওই চুলাতে নাকি এই কড়াইয়ের থেকে? এই কড়াইতে আমি এখানে বসে বসে লাড্ডু বানাচ্ছি, আর ও হচ্ছে কালির কড়াই লাড়তে লাড়তে নাক মুখে একদম কালি দিয়ে ভরে ফেলছে।
ওই চুলাতে
না, তুমি ওই চুলাতে নাক করো নি, এখান থেকে ভরাইছো।
এখানে বসে
আমি হচ্ছে সকাল সকাল লাড্ডু বানাচ্ছি। এই কাইগুলো ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে আজকে সকালে বের করছি, বের করে এগুলো দিয়ে লাড্ডু বানাচ্ছি। লাড্ডু বানিয়ে দিলে সবাই খাবে।
সবাই খাবে?
হ্যাঁ, মিরানের অনেক পছন্দ, তাই না? তুমি খাবা লাড্ডু?
আমি খাবো। বাবা চলে।
না খেতে কালি করাইছিস কা?
এই যে মিরানের আব্বু চলে আসছে বাজার নিয়ে।
হ্যাঁ,
মিরানের আব্বু আর মিরানের দাদু গেছিল বাজার করতে, বাজার নিয়ে চলে আসছে।
তাহলে থ দে। এই ধর চলে
কত বড় পাঙ্গাস মাছ আনছে বাবা, দেখি মাছটা
মাছ দেখবো তুই আবার সব সারে।
সেই বড়, 2 কেজি ওজনের মনে হয় মাছ আনছে মা। ওখানে হলো আটা না,
2.5 কেজি, 2.5 কেজি হয় এটা ওটা।
রাখো এটা আটা এখানে রাখো।
বাবা কি খাবে রে মাছ?
এখানে কাঁচা সবজিও আনছে মা।
আমি
তুই মুখে কালি ভরে কি করছিস?
তোমার বেটা কড়াই ঘাটতে গিয়ে কালি দিয়ে মুখ ভরছে।
তুই মাছ খাবি?
মিরান খুব খুশি হয়েছে। মিরান অনেকদিন ধরে দাদুকে বলতেছিল পাঙ্গাস মাছ আনার কথা, আজকে আনছে দাদি।
বাবা আনিছো?
হ্যাঁ হ্যাঁ আনিছি তো, তোর দাদি আনিছে। আমি হ্যাঁ আমি খালি ভেবে নিয়ে আনছি।
তো এই মাছ পরিষ্কার করার জন্য এখন আমি যাব হচ্ছে পাতা আনতে। পাঙ্গাস মাছ ভালো করে পরিষ্কার না করলে আবার গন্ধ লাগবে খেতে, এর জন্যই হচ্ছে গিয়া এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাকে বলে খোসকার গাছ এখানে, আর অনেকে আবার ডুমুরের গাছ বলে, কিন্তু এটা ডুমুরের গাছ না, এটা খোসকার গাছ। এই গাছের পাতা দিয়ে হচ্ছে গিয়ে পাঙ্গাস মাছ পরিষ্কার করা লাগে। এই গাছের পাতাগুলো অনেক খসখসা পাতা দিয়ে পাঙ্গাস মাছ পরিষ্কার করা লাগে। তা আমি এখান থেকে কটা পাতা ছিঁড়ে নেবো, তারপর হচ্ছে গিয়ে মাছ পরিষ্কার করবো। পাতা নিয়ে আসছি, এখন যাবো হচ্ছে গিয়ে মাছ পরিষ্কার করতে। দুটাই গামলা নিছো, তুমি কি করবে এই গামলা দিয়ে? এই গামলাতে মাছ তুলবা? আমি মিরানকেও কাজে লাগাই দিছি, মিরানও কাজ করতেছে। যাও তুমি, আমি মাছ নিয়ে আসি। এই যে হচ্ছে গিয়ে মাছটা, মাছটা অনেক ভারী। বড় মাছটা নিয়ে এখন আমরা যাচ্ছি কলের পাড়ে।
এত বড় মাছ আমি কাটবো কেমনে সেই চিন্তা করতেছি। সমস্যা নেই, কাটে নিব, কাটতে কোনো সমস্যা হবে না। মাছটা একদম টাটকা, আমাদের এখানে মাছ সব টাটকাই পাওয়া যায়। অবশেষে আমার মাছটা পরিষ্কার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এখানে আমি মাছটাকে কত সুন্দর করে ডলে পরিষ্কার করে নিয়েছি পাতা দিয়ে। মাছের পিঠ, মাথা এগুলো সব একদম কালো শ্যাওলা পরে কালো হয়েছিল, ওগুলো একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মাছটার ভিতরে এখন একটু পরিমাণের শ্যাওলা নাই। এগুলো সব পাতা আমার লাগছে মাছটা পরিষ্কার করতে। মাছটা আমার দিল যেহেতু পরিষ্কার করা শেষ হয়ে গেছে, এখন হচ্ছে গিয়ে মাছটা আমি সুন্দর করে কাটে নিব। মা এখন রান্না করতেছে। মা, আজকে কি কি রান্না করবা? আজকে কি?
পাঙ্গাস মাছ দিয়ে, পটল ভেজে দিয়ে, আলু ভাজা দিয়ে ঝোল, আর এটা ভাজি।
এটা কি মিষ্টি লাউ?
মিষ্টি লাউ।
হ্যাঁ, এটা মিষ্টি কুমড়া, মিষ্টি লাউ। আলু ভাজতেছে মা এখানে। আলু ভাজায় রান্না অনেক সুন্দর উঠছে। এই যে মিরান হাসতেছে। মিরান কিন্তু অলরেডি মাছ ভাজা দিয়ে ভাত খায় নিছে, তাই না?
গেছি। আর খামু।
হ্যাঁ, আরো খাবে।
ওরকম করিচ্ছেন কে? সুন্দর হয়ে থাকো। আমি দিই এক গাড়ি দুই গাড়ি হরহরাতে যায়, নেড়া মাথার পেঁদে দিলে ছিলকে উঠে যায়,
আও লাগিচ্ছে উপরের দিকে। লে লে কি করিচ্ছে রে মিরান?
ছিলকে উঠে যায়। হ্যাঁ,
তোর দাদিগুলো ভালো লাগছে না আব্বু?
বিবিসাত বিবিসাত কোটটা গাই নিছি।
মিরান শোনো, হয় হয় মিরানের গাড়ি কত বড় বানাইছে, এখন বানায় করছে কি বেবি শার্ট বেবি শার্ট। এ আবরে তোর দাদিগুলো ভালো লাগছে না?
এটা আবার কি হলো?
কে জানে এটা কেঙ্কা সিস্টেম হলো। পেট নিয়ে বসে বসে আমার পায়ের লোক তুলে দিচ্ছে। তোর মতো
ফ্রিতে ম্যানিকিউর কাজ করে দিচ্ছি। হ্যাঁ,
ওই তো তোর মতো বউ ঘরে ঘরে থাকা লাগে, পায়ের লোক তুলে থেকে শুরু করে সব কেটে দিবে।
দিবেই তো।
আমাগো
মানেটা কি তোমার সবকিছু তুলে দিবে? সবকিছু।
লেজেন্ড যারা আছে তারা বুঝে নেবেনি। যা, তোমার গাড়ি বানানো হয়নি তো বানাও, বানানো হলে দেখাই। হ্যাঁ হয়, তোমার আম্মু এটি বসে বসে লাড্ডু বানাচ্ছে, দেখেছেন?
না।
কিসের লাড্ডু বানাচ্ছিস রে রাবেয়া?
নারকেলের
নারিকেলের লাড্ডু।
খাইতা।
বাবা বাবা।
না খাম না, তুই খা।